হ্যালো বন্ধুরা, নমস্কার। আমি রূপা, আরও একবার তোমাদের সকলকে জানাই আমার চ্যানেলটিতে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, এই যে সামনেই সরস্বতী পুজো, তো বাচ্চাদের শাড়ি ঘরে থাকা যে কোনো শাড়ি দিয়েই তোমরা যে কোনো মাপেরই এই রেডি করা শাড়ি কিভাবে তৈরি করবে তার ভিডিওটি কিন্তু নিয়ে চলে এসেছি। আর এই সুন্দর ব্লাউজের ভিডিওটি এই ভিডিওর শেষে কিন্তু আমি দিয়ে দেবো, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো দেখো, আমি এখানে একটা জামদানি শাড়ি নিয়ে নিয়েছি। তো এই শাড়িটার প্রথমে কিন্তু খুলে আমি এখানে দুহাত মতো কেটে বাদ দিয়ে দেব, কেন কি এত বড় শাড়ি কিন্তু প্রয়োজন হবে না, যেহেতু বাচ্চাটা খুবই ছোট। তো এখানে দশ হাত বা এগারো হাত শাড়ি হলেই আমাদের যথেষ্ট। এই কাপড়টা দিয়ে আমরা ভিতরের মানে লাইনিংয়ের ব্যবহার করব। তো গোটা শাড়িটাকেই কিন্তু আমি এইভাবে ভাঁজ করে নিয়েছি। ভাঁজ করে নেওয়ার পর আমার এখানে ঝুল রয়েছে কিন্তু পনেরো ইঞ্চি, ঠিক আছে। পাটটা তোমরা নিচের দিকে রাখবে শাড়ির, তাহলে দেখতে ভালো লাগবে। ঝুল কাস্টমারের যাই থাকুক না কেন তার সাথে এক ইঞ্চি যোগ করে দেবে। তো চোদ্দো ইঞ্চি ঝোল ছিল, তার সাথে এক ইঞ্চি যোগ করে আমি পনেরো ইঞ্চি বরাবর এখানে দাগ দিয়ে দিচ্ছি। তারপরে স্কেলের সাহায্যে দাগটাকে সোজা করে আমি কিন্তু এই বরাবর পুরো কাপড়টাকে কেটে নেব। তো হয়ে গেল কাটা। এবার শাড়ি থেকেই বেঁচে যাওয়া কিছুটা অংশ দিয়ে আমি এখানে ভিতরের যে সায়াটা সেটা কিন্তু তৈরি করে নেব। তো ওর কিন্তু টোটাল ঝুল আমি পনেরো ইঞ্চি নিয়েছিলাম, আর সায়ার জন্য এক ইঞ্চি কম আমি এখানে ঝুল নিয়ে নেব, তার মানে চোদ্দো ইঞ্চি ঝুল কিন্তু নিয়ে নিয়েছি। কোমর ছিল কুড়ি ইঞ্চি, তার সাথে আর দশ ইঞ্চি যোগ করে তিরিশ ইঞ্চি টোটাল কাপড়টা বহরটা নিয়েছি, যাতে একটু বেশি কুচি হলে জিনিসটা ভালো লাগে। আর এই যে পাঁচ ইঞ্চি বরাবর কিন্তু এই খোলা সাইডে আমি রেখে একটা সোজা করে মার্জিন টেনে নিচ্ছি। এই পাঁচ ইঞ্চিতে একটা কাটিং আমি করে রাখবো, এটা যখন আমরা সেলাই করব তোমাদেরকে বুঝিয়ে দেব। তো দেখো, নিচেও আমি একটা কাটিং করে নিলাম। তো তোমরা চাইলে এখানে লাইনিংও ইউজ করতে পারো। তো আমি এখানে কিন্তু এই যে এবার শাড়িটাকে খুলে নিলাম, আঁচল আমি এখানে রাখবো কিন্তু চুয়াল্লিশ ইঞ্চি। তো তোমরা এখানে পঞ্চাশ ইঞ্চি পর্যন্ত কিন্তু কাপ কাপড়ের আঁচলটা রাখতে পারো। তো যেহেতু খুবই ছোট বাচ্চা, তো আমি এখানে চুয়াল্লিশ ইঞ্চিতে একটা মার্কিং করে রেখে দিলাম যে এখান থেকে আমাদের আঁচলটা শুরু হবে। তো এবার আমরা শাড়িটা কিভাবে রেডি করব দেখে নাও। তো মেশিনে বসে গেছি। এবার যে সায়ার কাপড়ের যে পাঁচ ইঞ্চিটা এখানে মার্কিং করেছিলাম আমরা, এখানে যে কাটিং করেছিলাম, আরও একবার তোমাদের দেখিয়ে দিচ্ছি। ওই পাঁচ ইঞ্চি থেকে আমরা যে শাড়ির যে কাপড়টা সেটার একটা ধার যেটা আর কি কোমরের দিকে পড়ছে, মানে কোমরে গুজলে যেই পাটটা আসছে সেখান থেকে এই শাড়িটাকে কিন্তু আমরা এই পাঁচ ইঞ্চি ছেড়ে তারপরে সেলাইটা শুরু করেছি, মানে ওপরের দিকটা আমরা এইটা জয়েন্ট করে নেব।
তো এখানে জয়েন্ট করার পরে এই সাইডেও কিন্তু সায়ার কাপড়ের পাঁচ ইঞ্চি এই দেখো মার্কিং রয়েছে, এই অবধি করে আমাদের ছেড়ে দিতে হবে জয়েন্টটা, বুঝতে পেরেছো? তো আমরা কিন্তু দুই পাশ থেকে পাঁচ ইঞ্চি পাঁচ ইঞ্চি ছেড়ে মিডিলটা এই যে কাপড়ের জয়েন্ট করলাম। এবার এই যে দুটো সাইড রয়েছে সায়ার, এই দুটো সাইডকে এবার আমরা সেলাই করে আটকে নেব। তোমাদের একটু বুঝতে অসুবিধা হতে পারে, আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের ভালো করে। তো এটাকে কিন্তু আমরা কাপড়টাকে ভেতর দিকে রেখে আমরা সায়াটাকে জয়েন্ট করে নিচ্ছি, ঠিক আছে? আমি এখানে শাড়ির কাপড় ইউজ করেছি, তোমরা চাইলে যে কোনো কাপড়ই ইউজ করতে পারো। তো হয়ে গেছে। এবার আমরা দেখো এই যে এটাকে কিন্তু এই যে সেলাই করেছি, তো এটাকে এবার সোজা করে নিচ্ছি। সোজা করলে কিন্তু ঠিক এরকম লাগবে দেখতে, ঠিক আছে? তো এবার আমরা এই যে এক্সট্রা কাপড়টা এই যে রেখেছি এখানে, এইখানে কিন্তু আমরা কুচি দেব, বুঝতে পেরেছো? এবার শাড়িটাকে তোমাদের প্লেট করে নিতে হবে এরকম কুচি কুচি করে, একটার ওপর একটা এইভাবে রেখে রেখে আমাদের কিন্তু আগে কুচিটাকে সুন্দর করে সেট করে নিতে হবে, তাহলে কিন্তু সেলাই করতে কোনো রকম অসুবিধে হবে না। তো একটার ওপর একটা সেট করে করে দেখো আমাদের টোটাল কিন্তু কুচি দেওয়াগুলো কমপ্লিট হয়ে গেছে। যেখানে আমাদের আঁচলটা শুরু হবে, আমি আগেও বলেছিলাম কাটিংয়ের সময়, তো সেইখানটায় কিন্তু এসে এখানে কুচিটাকে শেষ করতে হবে। তো এবার টোটাল কুচিগুলোকে সুন্দরভাবে সেট করে আমরা একটা সেফটি পিন কিন্তু দিয়ে এখানে এটাকে আগে আটকে নেব, তাতে আমাদের সেলাইয়ের সময় কোনো রকমভাবে সরে যাবে না। কুচিটা সেই পর্যন্ত শেষ হবে যেখানে আমাদের আঁচলটা শুরু হচ্ছে, আমরা মার্কিং করে রেখেছিলাম। তো এখানে দেখো এবার আটকে নিয়ে আমরা একটা সেফটি পিন কিন্তু দিয়ে দিলাম। এবার পুরো কুচিগুলো যাতে ভালোভাবে আটকে থাকে তার জন্য কিন্তু আমরা সেলাই মেশিনে এটাকে একবার করে আটকে নেব সেলাই করে। তো এরকমভাবে নিচের রাউন্ডের কাপড়টা যেন এই সেলাইয়ের মধ্যে ঢুকে না যায়, এটা একটু তোমরা মাথায় রেখো। আর আঁচলটা যেখান থেকে সে শুরু হচ্ছে সেই জায়গাটা ছেড়ে দেবে, এই যে এখান থেকে, ঠিক আছে? তো এইভাবে আমরা কিন্তু এই কুচিটাকে আটকে নিলাম একটা সেলাই দিয়ে। এবার আমরা এখানটা আমার যেহেতু কাটা রয়েছে, তো আমি এখানটা একটু মুখটা মেরে দিচ্ছি। তো তোমরা যদি মনে করো অন্য কোনো রকম শাড়ি নিয়ে মানে নেবে, তো সেই অন্য জায়গা থেকে পাড়টাকে কেটে এনে এইখানটায় তোমরা সুন্দর করে সেট করে দিতে পারো। যেহেতু এটা একটা জামদানি শাড়ি, তো এটার পাড়ের কোনো ব্যাপার নেই, ওই জন্য আমি আর এটাকে মানে এখানে লাগালাম না। আমি পরে এটাকে লাল রঙের লেস ইউজ করব যাতে শাড়িটা আরও সুন্দর লাগে। তো এখানে দেখো কোমর পট্টি আমাদের লাগাতে হবে, তার জন্য কোমরের মাপ অনুযায়ী কাপড়টা নিয়ে নিয়েছি দু ভাঁজের, তার থেকে এক ইঞ্চি তোমরা বেশি নেবে। কোমরটা ঘুরিয়ে মেপে নেবে যতটা হচ্ছে তার থেকে এক ইঞ্চি বেশি নিয়ে নেবে। আর চওড়াটা মানে কাপড়ের যে চওড়াটা সেটা কিন্তু আমি এখানে মোটামুটি আড়াই ইঞ্চি মতো নিয়েছি।
ঠিক আছে, এবার আমরা কাপড়ের সাথে এই কোমর পট্টিটাকে কিন্তু হাফ ইঞ্চি ধরে এরকম করে সেলাই করে আটকে নেব। তো আমি কিছুটা হাফ ইঞ্চি মতো মানে এই কোমর পট্টিটাকে একটু ছেড়ে তারপরে সেলাই করছি, তাতে পরে আমাদের এই দুটো পার্ট আবার মানে জুড়তে হবে তার কারণে। তো এই যে তোমাদের আঁচলটা, এটা একটু সাবধানে তোমরা মানে সেলাই করবে যখন করবে, যাতে নিচের পার্টগুলো যেন এটার সাথে আটকে না যায়, তাহলে তোমাদের আবার সমস্যায় পড়তে হবে, খুলতে হবে। তো একটু ধীরে ধীরে আস্তে আস্তে করে এইভাবে কোমর পট্টিটাকে ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে নেবে। তো দেখো আমার পুরোটা লাগানো হয়ে গেছে, আর এখানেই কিন্তু শেষ হয়ে গেল সেলাইটা। তো এই খোলা জায়গাটা দুটো মুখটা আগে আমি আটকে নেব যাতে এটা জয়েন্ট হয়ে যায়, আর তারপরে আরও একবার এটাকে ফিক্সড করে মানে এখানটায় যে একটু খোলা আছে এটাকে ভালো করে আটকে নেব। তো হয়ে গেল। এবার এর ওপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে দেব। সেলাইয়ের ক্ষেত্রে প্রত্যেকটা কাজেই কিন্তু চাপ সেলাইটা গুরুত্বপূর্ণ থাকে, কেন কি কাজটা পোক্ত হয় এবং সেলাইটা সুন্দর বসে থাকে, দেখতেও ভালো লাগে। তো দেখো চাপ সেলাই দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা ভেতরের দিকে এইভাবে মুড়ে কিন্তু আমরা ঘর তৈরি করে নেব, ঠিক আছে। তো যেহেতু আমরা এটাতে গার্ডার ইউজ করব, তো এখানটায় কিছুটা অংশ কিন্তু একটু ফাঁকা রেখে সেলাইটা করব, যাতে আমাদের গার্ডারটা ঢোকানোর একটা জায়গা থাকে। তো দেখো পুরোটা এরম করে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু সেলাইটা করে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ এখানটা একটু কিছুটা ফাঁকা রেখেছি, তো আমার ওইভাবে একটু অসুবিধে হচ্ছিল, কাপড়টাকে একটু ঘুরিয়ে নিলাম। তো নেওয়ার পরে দেখো পুরোটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আঁচলটা যেন এটার সাথে আটকে না যায় এটাও একটু মাথায় রেখে কাজ করো। আঁচলটাকে মানে সরিয়ে দিয়ে তারপরে তোমরা কিন্তু সেলাইটা করবে। তো এই অবধি এসে আমি এখানে সমাপ্ত করে দিলাম। আর এখানে একটা গিট সেলাই দিয়ে দিলাম। তারপরে আমরা এই যে ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছ এখান দিয়ে গার্ডারটাকে লাগিয়ে নেব। তো এবার গার্ডারের যে চওড়াটা সেটা কিন্তু এক ইঞ্চি মাপের রয়েছে আমার। আর এখানে গার্ডার তোমার কোমর যা থাকবে কাস্টমারের তার থেকে তিন ইঞ্চি কম গার্ডারটা নেবে। তো ওর টোটাল কোমর ছিল কিন্তু কুড়ি ইঞ্চি, ঠিক আছে। তো তিন ইঞ্চি কমালে এখানে সতেরো ইঞ্চি হচ্ছে। তো তিন ইঞ্চি কম নিয়ে আমি সতেরো ইঞ্চি গার্ডারটা কেটে নেব। এই বরাবর কেটে আমি এখান দিয়ে কিন্তু সেফটি পিনের সাহায্যে পুরো গার্ডারটা ভেতরে মানে সেট করে নেব। পুরো গার্ডারটাকে এর ভেতরে আটকে নেওয়ার পরে তারপরে দেখো ঠিক এরকম একটা মানে কুচি কুচি ভাব চলে আসবে। আর তারপরে গার্ডারটাকে দেখো একটার ওপর আরেকটা গার্ডার এইভাবে রাখতে হবে, রেখে এবার এটাকে একটু বেশ কয়েকবার কিন্তু তোমাদের গিট সেলাই দিয়ে দিতে হবে, যেহেতু গার্ডারটা একটু টান খাবে কোমরে। আর তারপরে যে ফাঁকা অংশটা আমাদের যেখান দিয়ে গার্ডারটাকে ঢুকিয়েছি সেই জায়গাটা কিন্তু এইভাবে একটুখানি সেলাই করে দিতে হবে। আর দেখো তাহলেই কিন্তু আমাদের শাড়িটা কত সুন্দরভাবে রেডি হয়ে গেল। আর আমি এখানে লাল লেসটা ইউজ করেছি শাড়িটাকে আরেকটু সুন্দর করার জন্য। তোমরাও চাইলে কোনো লেস ইউজ করতে পারো শাড়ির কম্বিনেশানে। তো কেমন লেগেছে গোটা শাড়িটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর এটার কিন্তু ব্লাউজ যে তৈরি করেছি সেটার ভিডিওটা আমি এর পরে দিয়ে দিচ্ছি, না হলে ভিডিওটা অনেক বড় হয়ে যেত। পুরো ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, আর পেজ থেকে দেখে থাকলে একটা ফলো করে দিও। টাটা বন্ধুরা।